আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষা দিবা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এস এস সি পরীক্ষার যে বাংলা দ্বিতীয় পত্রের মান বন্টন এবং নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো সেটা প্রকাশ করেছে জাতীয় শিক্ষা বোর্ড, হ্যাঁ, ও পাঠ্যপুস্তক বোর্ড। তো তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্রের যে নম্বর বিভাজনটা সেটা হচ্ছে রচনামূলক প্রশ্নের জন্য সত্তর নম্বর এবং বহুনির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। তো এই হচ্ছে তোমাদের টোটাল বাংলা দ্বিতীয় পত্রের একশো নম্বরের পরীক্ষা। তো রচনামূলক অংশে যা যা থাকবে সেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা, দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং অনুচ্ছেদ রচনার জন্য নম্বর থাকবে দশ। এরপর হচ্ছে পত্র, দরখাস্ত, এরপর হচ্ছে পত্রিকায় প্রকাশের জন্য চিঠিপত্র। তো এই তিনটা থেকে পত্র অথবা দরখাস্ত অথবা পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, যে কোনো দুইটা থাকবে, ওই দুইটা থেকে তোমাকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে নম্বর থাকবে দশ নম্বর। এরপর হচ্ছে সারাংশ বা সারমর্ম, একটা সারাংশ অথবা একটা সারমর্ম হ্যাঁ থাকবে, তোমাকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে বলা হচ্ছে একটা সারাংশ থাকবে এবং একটা সারমর্ম থাকবে, তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে দশ নম্বর। এরপর হচ্ছে ভাব সম্প্রসারণ, তোমাদের ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, এখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং নাম্বার থাকবে বিশ নম্বর। এরপর হচ্ছে বাংলায় অনুবাদ, একটা ইংরেজি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে সেই অনুচ্ছেদটাকে বাংলায় অনুবাদ করে লিখতে হবে। তো দুইটা অনুবাদ থাকবে, তো দুইটার একটা উত্তর দিতে হবে। তবে তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া আছে যে অনুবাদটা কোথায় থেকে থাকবে, ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে। তোমাদের যে ইংরেজি প্রথম পত্র বইটা থাকবে সেই প্রথম পত্রের বইয়ের কোনো একটা অংশ এখানে দেওয়া থাকবে, সেটাকেই তোমাকে বাংলায় অনুবাদ করে লিখতে হবে। এরপরে হচ্ছে তোমাদের প্রবন্ধ বা রচনা লিখন, তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটির উত্তর দিতে হবে। তো এখানে নাম্বার থাকবে বিশ নম্বর, তোমাদের যে রচনা সেই রচনার জন্য নাম্বার থাকবে বিশ নম্বর, ঠিক আছে। এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে ব্যাকরণ এবং নির্মিতি অংশের বাগধারা থাকবে, বাক্য সংকোচন থাকবে ও প্রবাদ প্রবচন থাকবে। তিরিশটি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান নাম্বার থাকবে এক করে। এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।